এই যে দেখেন গায়ে এটার মধ্যে কি পরিমাণ মাছ পাই,
দাদা আপনারাই উঠায় না, আমার মাথা খোলাইতেছে না।
এই দেখবেন গায়ে ডাক দেবে।
এই দেখেন পুঁটি মাছ সব লাফিয়ে চলে যাচ্ছে।
ভাই পূর্বধলা থানা, এটা গ্রামের নাম হইতেছে, আমার গ্রামের নাম হইতেছে এই ভিতরগাঁও। আর যে জায়গায় আসছি এটা হলো পালখা, পালহা বিল বলে, পালহা বিল। এই যে দেখেন মাছ লাভ দিয়ে নৌকায় পড়তেছে, দেখছেন? এই যে বাইকটা ওড়া লইতেছে,
এই দেখেন,
এই দেখেন ভাই, এই দেখেন কথা বলবে, এটা আপনারা কেউ জানেন না। এই যে এটা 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 এই যে লাভ দিয়ে পড়ছে, এই দেখছেন, এই দেখেন বাইরে কথা বলবে, একদম কথা বলবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখছেন। আর যারা যারা লাইভটা দেখতেছেন আশা করি পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন। এই যে গায়ে এই যে দেখেন মাছ না
তো এখানে যে বাইরগুলো আছে, তো এটা কিন্তু শুরু, এখানে এখানে শুরু। তো ওই দিকে কিন্তু আরো অনেক বাইর আছে, আপনারা দেখেন।
এই যে দেখেন গায়ে কত দেখামু আমি, এই দেখেন লাফালাফি করবে, দেখছেন পর্যাপ্ত পরিমাণ লাফালাফি করতেছে।
ও যে দেখেন একদম লম্বা একটা ভান। এখানে আস্তে আস্তে সবগুলোই তুলবে এখন একটি একটি করে। এই যে মাত্র দুইটা, পঞ্চাশটার মাঝে মাত্র দুইটা তোলা হয়েছে।
এই যে বাইরে আবার বসে নিল, দেখছেন? এই যে গায়ে আরেকটা, এই যে ফেরে ঢুকে গেছি নামে, আমি আবার মাছটি দেখাই।
ঠান্ডায় আছে
এই যে মাছগুলো দেখছেন, ওই নাওটা বর্মু মাছ দিয়া, এটা না তো আছি কোন ইউনিয়ন পূর্বধলা, এটা কি জারিয়া ইউনিয়ন? জি ভাইয়া এটা জারিয়া ইউনিয়ন ভাইয়া, জারিয়া ইউনিয়ন, ঠিক আছে, ঠিক বলছেন আপনি, জারিয়া ইউনিয়ন। নাম বলি আমরা পা পাকলা বিল, পাকলা বিল। এই যে দেখেন বান্ডা ঠিক কত বড় দেখছেন, এটার মধ্যে প্রায় বোধ সত্তর থেকে আশিটা বাইরে আছে ওই বাইরে।
পাল্লা বিল, পাল্লা বিল
আর আমি বলতে চাইতেছি এটাই, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করবেন, একটু কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, একটু শেয়ার করি।
না একশো আটটা
এই যে দেখেন আরেকটা বাইরে গায়ে ছুটাবে, ওইটা বলবে সে আমাকে চালু করে উড়াও, কারণ আমি আর সহ্য করতে পারছি না এই ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি। বাইরে বলতেছে গায়ে, আমি না কিন্তু আবার এই যে ভাইয়ের বলতেছে এটা উঠায় আনিক, তারপরে আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণ মাছ পাওয়া যায়।
ওটা তো কোনো কামে লাগবে।
ওয়াও হ্যাঁ, খালি লাফালাফি শুরু হচ্ছে, খালি লাফালাফি, এই দেখছেন খালি লাফালাফি শুরু হচ্ছে, একদম লাফালাফি।
এই এটা মুখ কিন্তু হালকা একটা ছোটা আছে উপরে, হ দেখেন।
এই যে এখানে উঠাবে, ব্যাস। এই যে কাকু কিছু কইও।
আরে বাবা রে,
এই যে দেখেন, এই যে এই যে মাছ উড়াই পারতেছে না, কিন্তু আমি নাওটা একটু কাছে রাখি, দেখবেন সবগুলা নাও আইবে। এই যে এই যে এই যে দেখেন, ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি রহমত মানে রহমত করো।
Nice to meet you, nice to meet you.
যে পরিমাণ কষ্ট করে আর দেখেন অর্ধেক বাইর, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাছ লাভ দিয়ে এই করতেছে,
যাইবো ভাড়া
এই জায়গায় ঢালতেছি, দেখছেন? আমি কিন্তু ঠিক নাও ধরে রাখছি।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, আল্লাহ রিজিকের মালিক আল্লাহ কিন্তু গ্যাস, একদম রিজিকের মালিক আল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাত্র শুরু ইনশাআল্লাহ, সামনের দিকে অনেক আছে আরো দেখতে পারবেন।
শুরু।